বালুরঘাট হাই স্কুলের পুরাতন মাঠে ফিতে কেটে শুরু হলো আফ্রিকান টারজান। প্রায় 2 দশক পর বালুরঘাট শহরে এলো সার্কাস। এককালের সংস্কৃতিপ্রেমী শহরের মানুষ যেন নতুন করে ফিরে পেলেন সেই পুরনো আমেজ। 25শে এপ্রিল সন্ধ্যায় উদ্বোধনী অনুষ্ঠানে বালুরঘাটের বিডিও সম্বল ছাও, বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ, পরিষদের সদস্য বিপুল কান্তি ঘোষ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে বালুরঘাট হাই স্কুলের পুরাতন মাঠে ফিতে কেটে শুরু হলো আফ্রিকান টারজান সার্কাস। জানা গিয়েছে, প্রায় এক মাস ধরে চলবে সার্কাস প্রদর্শনী। প্রথাগত সার্কাসের চেনা দৃশ্য থেকে কিছুটা আলাদা হলেও বিনোদনের দিক থেকে পিছিয়ে নেই হাতি ঘোড়াবিহীন এই সার্কাস। পশু পাখি ছাড়াই সম্পূর্ণ মানবকেন্দ্রিক এই প্রদর্শনীতে জিমন্যাস্টিক, জাগলিং, রিং খেলা, ব্যালেন্সিং, বাইক স্টান্ট এবং এয়ার রাইফেল খেলায় সার্কাস শিল্পীদের দক্ষতায় মুগ্ধ দর্শক। প্রত্যেকটি পরিবেশনে রয়েছে নিপুণতা ও সাহসিকতার নিদর্শন। বালুরঘাটে দীর্ঘ সময় পর সার্কাস আসায় শিশুদের আনন্দের পাশাপাশি বয়স্ক দর্শকদের মনে ফিরে আসছে সেই হারিয়ে যাওয়া শৈশব। আফ্রিকান টারজান সার্কাসের ম্যানেজার মোল্লা সাদেক রহমান জানান, প্রতিদিন তিনটে করে শো হবে, এক মাস ব্যাপী চলবে প্রদর্শনী। তবে বর্তমানে তার কাছে হাতি ঘোড়া না থাকায় শিশুদের কাছে বাঘ, সিংহ, হাতি ঘোড়ার সার্কাস শুধুমাত্র গল্প কথা। পশু পাখি না থাকায় সার্কাসের জৌলুস কমেছে। ফলে সার্কাস শিল্পী ও তাদের পরিবার আর্থিক দুরবস্থার মধ্যে রয়েছে। এমতাবস্থায় সার্কাসকে বাঁচিয়ে রাখতে রাজ্য ও কেন্দ্রীয় সরকারকে আর্থিক সহযোগিতার আর্জি জানান তিনি।
150 টাকা। আর মেন গেটের বাম সাইডে সেকেন্ড ক্লাস চেয়ার 100 টাকা। আপনাদের পশ্চিম দিকে সগরে সার্কাস বাম সাইডে সেকেন্ড ক্লাস চেয়ার 100 টাকা। আপনাদের পশ্চিম দিকে সগরে সার্কাসের হলের
আপনাদের এই যে টারজান সার্কাস, এটা কত বছরের পুরনো, কি কি খেলা আছে বালুরঘাটে, কি আশা করছে, কত বছর পর বালুরঘাটে এলেন?
প্রথমে প্রেসওয়ালাদের নমস্কার, বালুরঘাট বাসিন্দারও নমস্কার। টারজান সার্কাস 1982 সালে চালু হয়েছিল। টারজান সার্কাস বিহারের, আর আফ্রিকান টারজান সার্কাস আপনাদের বালুরঘাটে আজ থেকেই চালু হলো। কাল থেকে তিনটে করে শো হবে। প্রথম শো দুপুর 1টা, দ্বিতীয় শো বিকেল 4টে, তৃতীয় শো সন্ধ্যে 7টা। আশা রাখছি যে বালুরঘাটবাসী, আমি বালুরঘাটে গেলে আমার চারবার হচ্ছে, কিন্তু বালুরঘাটের মানুষরা সার্কাস প্রেমিক। আর সার্কাস এরকম জিনিস বাড়ির পরিবার নিয়ে একসাথে দেখা যায়। আর এখনকার বাচ্চাকে যদি বলেন বাঘ খেলা করতো, হাতি খেলা করতো, ঘোড়া খেলা করতো, কুকুর খেলা করতো, দাদু পাপা আমাদেরকে গল্প শোনাচ্ছে। তাই ভারতের প্রধানমন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রী সার্কাসটার জন্য একটু চিন্তা ভাবনা করা দরকার যে সার্কাস বাঁচলে আমরা বাঁচবো। এখনকার বাচ্চাকে যদি বলেন হাতি ঘোড়া খেলা করছে, বলে আমাদের গল্প বা কাহিনী শোনাচ্ছে। সার্কাসটার উপরে একটু যদি গভর্নমেন্ট না ধ্যান দেয়, তাহলে পুনরায় সার্কাসটা হয়তো ইতিহাস হয়ে যাবে 2-5 বছর পর। তাই সার্কাসটা কী করে বাঁচবে, ভারতের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীকে বারবার রিকোয়েস্ট, সার্কাস শিল্পী বাঁচলে আমরা বাঁচবো, নাহলে আমরা অনাহারে মরব। যে 2 বছর যে লকডাউন ছিল, লকডাউনে এ মালিক, আমি কাজ করছি বলে তা না, এ মালিক 2 বছর টোটাল স্টাফকে বসিয়ে খাইয়েছে, যে এরা যাবে কোথায়, এটা তো বাড়ির পরিবার। তাই আশা রাখছি বালুরঘাটের সার্কাস খুবই ভালো চলবে। রবিবারে উমিদ রাখছি হাউসফুলও হতে পারে।
এই এখন যে হাতি ঘোড়া নেই বা ওর কিছু নেই, ফলে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য কি কি খেলা রয়েছে?
বাচ্চাদের মনোরঞ্জনের আছে একটা 2.5 ফুটের জোকার, এই সার্কাসেই দেখতে পারবেন, যে আপনারা চোখেও দেখলেন। তারপরে একটা বসিরহাটের আর্টিস্ট আছে, সে 5 পিস শিঙি মাছ খেয়ে আবার 5 পিস শিঙি মাছ বার করে দেখাবে, আবার 2 গ্লাস কালার জল খেয়ে বার করে দেখাবে। আফ্রিকানের বিভিন্ন ধরনের খেলা। তারপরে উপরে বারের খেলা প্রায় সার্কাসই বন্ধ হয়ে গেছে, কেন এখন আর আর্টিস্ট পাওয়া যায় না। পরপর যখন দুটো লকডাউন হলো, কেউ হয়তো বোম্বেতে কাজ করছে, কই পুনাতে কাজ করছে, কই দিল্লিতে কাজ করছে, সেখানে সবারই তো পেটের ব্যাপার। সার্কাসে ধরুন আমার 55 জন স্টাফ, 55 জনের স্টাফের মধ্যে মিনিমাম পাঁচটা করে পরিবার। তাই সার্কাসের উপরই ভরসা, সার্কাস বাঁচলে আমরা বাঁচব।
আপনার নামটা বলুন।
আমার নাম মোল্লা সাদিক রহমান, হ্যাপি বলে সবাই চেনে, টারজান সার্কাসের ম্যানেজার। নমস্কার।
ঠিক আছে।
রশিদকে ডাকবো?